Indian Food Hut আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো ফুলকপির পাকোড়া। কিভাবে ফুলকপির পাকোড়া বানালে পাকোড়াটি ভীষণ মুচমুচে এবং খেতে খুব টেস্টি হবে তার কিছু বিশেষ টিপসহ এই ফুলকপির পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ফুলকপির পাকোড়া বানাতে একটি ছোট ফুলকপি নিয়ে তাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপির মধ্যে পোকা থাকে, তাই একে নুন জলের মধ্যে ডুবিয়ে রাখতে হয়। আমি এখানে 1 লিটারের মতো জল নিয়ে তার মধ্যে 1 চামচ ভর্তি করে নুন দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে ফুলকপি দিয়ে 10 থেকে 15 মিনিট এরকম ডুবিয়ে রাখতে হবে। নুন জলের মধ্যে ফুলকপিগুলোকে ডুবিয়ে রাখলে ফুলকপির মধ্যে যদি পোকা থাকে সেগুলো বেরিয়ে আসবে। 15 মিনিট পর ফুলকপির জল ঝরিয়ে আরও 2 থেকে 3 বার ফুলকপিটিকে ধুয়ে নিয়েছি। এরপর একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব 1.5 থেকে 2 ইঞ্চির মতো আদা, 4 থেকে 5টি রসুনের কোয়া, 3 থেকে 4টি কাঁচা লঙ্কা। জল না দিয়ে এর পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়োও দেওয়া যায়, তাতেও ফুলকপির পাকোড়া ভীষণ মুচমুচে হয়। দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি এখানে 1 টিস্পুনের মতো নুন দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটি। এখন সব শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একসঙ্গে বেশি জল দিতে যাবেন না, বেশি জল পড়ে গেলে ব্যাটার পাতলা হয়ে যাবে, তখন ফুলকপির বাইরে ভালো কোট পড়বে না। এখানে আমি অল্প অল্প জল দিয়েই ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। এভাবে ব্যাটার তৈরি করে নিলে একেবারে পারফেক্ট ব্যাটার তৈরি হবে। এভাবে আপনারা ঘন ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারের কনসিস্টেন্সি আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন হবে। আরও ভালোভাবে বোঝানোর জন্য আমি চামচ দিয়ে ব্যাটারটি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গরম তেল। গরম তেল দিলে পাকোড়াটি অনেক বেশি মুচমুচে হয়। পাকোড়া ভাজার জন্য ওভেনে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সেখান থেকে আমি গরম তেল 2 চা চামচ নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটি ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো আর দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে একটা কথা বলে রাখি, যেটি মোস্ট ইম্পর্টেন্ট ফুলকপির পাকোড়া বানাতে, সেটি হলো ফুলকপির পাকোড়া বানাতে অবশ্যই কাঁচা ফুলকপি নেবেন, কখনোই ফুলকপি সেদ্ধ করে পাকোড়া বানাতে যাবেন না। সেদ্ধ করার পর ফুলকপির পাকোড়া বানালে পাকোড়াগুলো কিছুক্ষণ পর নরম হয়ে যায় আর ফুলকপিগুলো খেতে পানসে লাগে।
এখানে ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ফুলকপির বাইরে ভালোভাবে কোট হয়ে গেছে। এখন একে গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরেই পাকোড়াগুলো ছাড়বেন। তেল খুব ভালোভাবে গরম না হলে যদি ওর মধ্যে পাকোড়াগুলো ছাড়েন তাহলে অনেক বেশি তেল শুষে নেবে। ফুলকপিগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে তেলের মধ্যে দিয়ে দেবেন। মিডিয়াম টু হাই হিটে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আপনারাও যদি এই রেসিপি ফলো করে ফুলকপির পাকোড়া বানান তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি পাকোড়াগুলো খুব মুচমুচে হবেই। পাকোড়াগুলো ভেজে তুলে নেওয়ার অনেকক্ষণ পর পর্যন্ত পাকোড়াগুলো খুব মুচমুচে থাকবে। পাকোড়াগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে। এখানে পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখেই আপনারা বুঝতে পারছেন পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। পাকোড়াগুলো তুলে একটি প্লেটে নিয়ে নিয়েছি। এরপর বাকি ফুলকপিগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেব। মিডিয়াম টু হাই হিটে সব পাকোড়াগুলোকে একইভাবে ভেজে তুলে নিচ্ছি। এভাবে ফুলকপির পাকোড়া বানালে ফুলকপিগুলো বাইরে থেকেও যেমন ক্রিস্পি হয় তেমন ভেতর থেকেও ভীষণ সুস্বাদু হয়। সব পাকোড়াগুলো ভেজে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি ফলো করে আপনারা এরকম সুপার ক্রিস্পি পাকোড়া বানিয়ে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।